অক্টোবর মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বিশেষ করে সৌদি আরবের রিয়েলের রেট বলেন উমানের কয়েকটা এক্সচেঞ্জে বেড়েছে তাছাড়া দুবাই বলেন কাতার বলেন বাহরাইন বলেন অন্যান্য দেশের টাকার রেটগুলোও আগের তুলনায় অনেকটাই উদ্যমুকি রয়েছে তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে যারা বাহরাইন থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা চুরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন বাহারাইনির দিনারের অনেক অনেক বেড়েছে বন্ধুরা তবে জেন্টস একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চুরানব্বই পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা উনাশি পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটত্রিশ পয়সা এনিসি একচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তিনশত একুশ টাকা সাতান্ন পয়সা আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন তবে লোটাস মানি একচেন্ঞ্জে উনত্রিশ টাকা দশ পয়সা ম্যাক্স মানি একচেন আঠাশ টাকা নব্বই পয়সা এনবিএল মানি একচেন যে উনত্রিশ টাকা দুই পয়সা রিয়া মানি একচেন আঠাশ টাকা চুয়াত্তর পয়সা মার্সেন্টের একচেন্দ্রে আঠাশ টাকা আশি পয়সা অগ্রণী রেমিটেন্স সাউজে দিচ্ছে উনত্রিশ টাকা দুই পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেন্দ্রে আঠাশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা জর্দানার একদিন একশো তো বাহাত্তর টাকা তিরিশ পয়সা রুমানিয়ার একও আঠাশ টাকা ষোলো পয়সা জাপানের এক ইনি জিও টাকা চুরাশি পয়সা

চায়নার এক কিওয়ানের সতেরো টাকা চোদ্দ পয়সা মালদ্বীপের এক ট্রুবি ষাট টাকা আটানব্বই পয়সা আজকে সংযুক্ত আরব আমিরা দুবাই এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দুবাই মানি লুল তেত্রিশ টাকা তেরো পয়সা জয়লুক একচেঞ্জের আঠাশ পয়সা সারাফ একচে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা জেসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওয়াল ওয়ালস্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লরি একচেঞ্জের তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন অবর্তী বন্ধুরা আজকে কুয়েতের একদিন আর চারশত টাকা নয় পয়সা এয়ার আর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমল্লা একচেঞ্জের চারশো টাকা নয় পয়সা আলমোজাইনি মুজাইনি একচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা এক পয়সা জয়লুক একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা এক পয়সা আলনাদা একচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউই একচেঞ্জে তিনশো তো ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা তাছাড়া অন্যান্য একচেঞ্জগুলো তো আপনারা তিনশো তো আটানব্বই টাকার উপরেই পাবেন আজকে উমানের এক্রিয়ালে তিনশো তো সতেরো টাকা দশ পয়সা ওমানের গালফ অ্যাকচেঞ্জে রেটটা পাবেন তাছাড়া ফার্স্ট অ্যাকচেঞ্জে তিনশত সতেরো টাকা দশ পয়সা এমনিভাবে ওমানের আলজাদিদ ইউন মনি মর্ডার্ন লু জয়লুকা সামদান পুরুষোত্তম আরও বেশিরভাগ অ্যাকচেঞ্জগুলোতে তিনশো তো ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিবন্ধে আজকে যারা কাতার থেকে রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা কাতারের সিটি একচেঞ্জের তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা আলদার একচেঞ্জের তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা হাবিব কাতার একচেঞ্জের তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা অন্যান্য একচেঞ্জগুলো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট থেকে সত্তর পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এসএম বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা তিন পয়সা বার্ক্যাপ থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা এসটিসি পে থেকে টাকা পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন টাকা উনত্রিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা আইসেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বেয়াল্লিশ পয়সা এনসাইজ ব্যাঙ্কে বত্রিশ টাকা তিরিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা পে থেকে ট্রান্সফার্স্টের মাধ্যমে বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ঠিকমতো থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন